রাত্রি 11:30, শহরের শেষ ট্রেনটা প্ল্যাটফর্ম ছাড়ার অপেক্ষায়। আর সে প্ল্যাটফর্মের দিকে দৌড়ে আসছে একটা ছেলে, নাম তার নিশাত। কাঁধে ব্যাগ, মুখে ঘাম, চোখে ভয়, যদি ট্রেনটা মিস হয়ে যায়। নিশাত একসময় অনেক স্বপ্ন দেখত, বিদেশে পড়বে, বাবা মাকে গর্বিত করবে। কিন্তু একটা কথাই সবসময় বলতো, আরে সময় তো অনেক আছে, এক্সাম, চাকরির আবেদন, প্রজেক্ট সবই কালকের জন্য রেখে দিত। আর সে কাল আর কখনো আসতো না। আজ তার জীবনের সবচেয়ে বড় ইন্টারভিউ। কিন্তু সকালেই সে ভাবলো আরও 5 মিনিট ঘুমায়, আর সেই 5 মিনিটই বদলে দিল তার জীবন। ট্রেনটা ছেড়ে গেল। নিশাত থেমে গেল প্ল্যাটফর্মে, নিঃশব্দে তাকিয়ে রইল। ট্রেনটা দূরে চলে যাচ্ছে, ঠিক যেভাবে তার সুযোগগুলো একে একে চলে গেছিল। সেদিন নিশাত প্রথম বুঝল যে সময় কাউকে অপেক্ষা করে না, আর কাল কাল বলে কিছু নেই, যা আছে আজ। কয়েক মাস পর নিশাত নিজের জীবনকে নতুন করে আবার শুরু করলো। এবার সে সময়কে শত্রু নয়, বন্ধু বানালো। ঘড়ির পদের টিকটিক শব্দ তাকে মনে করিয়ে দেয়, শেষ ট্রেনটা মিস হলেও জীবন থেমে থাকে না। সময় আসল সম্পদ, তাকে অবহেলা করো না। যদি করো তো সে তোমাকে পেছনে ফেলে চলে যাবে, ঠিক সেই শেষ ট্রেনটার মতো।